নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। কিরে ভণ্ড, ভালোই তো আছিস, লোককে চালান করছিস, বেশ সুন্দর, চালিয়ে যা, বুড়িকে মারতে পারবি না। তোর চেলা বেলা যা আছে, কোথায় পার্বণ রোহন, তোর ওই কি তান্ত্রিক, একটা তান্ত্রিক আছে না, ভৈরব বাবা, জয়তান্ত্রিক, মিঠুন চক্রবর্তী, সবাইকে লাগিয়ে দে, দেখ বুড়িকে থামাতে পারিস কি না। পারবি না থামাতে। অমঙ্গলা অমঙ্গলা নাম জপ করে তো তুই এগিয়ে গেলি। প্রথমে তো শিবশ্যামা মায়ের কাছে কেউই আসতো না, দুই একজন মাছির মতন একটু একটু পড়তো। যবের থেকে অমঙ্গলা অমঙ্গলা জপ চালু করলি, তবে থেকে তোর চ্যানেলে মোটামুটি লোক আসতে লাগলো। তারপরে কি করলি, পলিসিবাজ মহিলা তুই কি করলি, স্বয়ং কৃষ্ণকালী মাকে আনলি তোর ওখানে স্থাপিত করতে। একটা কথা শুনে রাখ, তুই লোককে যতটুকু উপকার করছিস, লোককে ক্ষতিও করছিস। বলবি প্রমাণ দে। তুই যে চালান করিস, তুই একটা তান্ত্রিক, সেটা তুই তার নিজে প্রমাণ, তুই নিজেই প্রমাণ, বুঝেছিস? যে তোর নামে কেউ কিছু বলে, তুই কি করিস, তাকে চালান করিস। যে শরীরে ধারণ করে নিতে পারে ওই চালান, সে তো জিতে গেল। আর যে ওই চালানটা ধারণ না করতে পারছে, সে অসুবিধায় ভুগছে। যেমন মৌ, ও নিজেই বুঝতে পারছে না যে কেন এমন হলো, বুঝেছিস? আমি তো ধরে ফেলেছি তাই। কারণ একটাই কথা বলছি, এই সোশ্যাল মিডিয়ায় বল, পাড়ায় বল, আত্মীয় স্বজনে বল, আমার কোনো শত্রু নেই, সোশ্যাল মিডিয়াও নেই। শত্রু একজন আছে, সেটা হচ্ছিস তুই। তাই আমার টার্গেট সবসময় তোর উপরে। তোরকে যেরকম ক্ষতি করে, তুই মঙ্গলা মায়ের নাম বলিস, মঙ্গলা আমাকে বান মেরেছে, আমাকে ক্ষতি করেছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করেছে, তুই এগুলো ভালো বুঝিস। তাই আমার যদি কিছু হয়, সেটা তুই দায়ী, কারণ তুই এগুলো করছিস ওখানে বসে রাত বারোটায় জেগে জেগে, বুঝেছিস? সত্তর বছরের বুড়ি, আশি বছরের বুড়ি, গলায় দড়ি দিয়ে মরতে পারছিস না। যখন দেখলি যে আমি গলায় দড়ি দিচ্ছি না, তখন তুই কি করলি? তোর ওই তান্ত্রিক বাবাদের কাছ থেকে, তোর তান্ত্রিক বাবারা আছে না, ওদের কাছে কিছু টুকটাক শিখলি, শিখে ওই টুকটাক ওদের থেকেই শিখছিস। ওই যে ভৈরব বাবা আছে না তোর বাপ, ওই বাপের কাছ থেকে শিখছিস আর লোককে চালিয়ে চালিয়ে দেখছিস। কারণ সোশ্যাল মিডিয়ায় তো আমার পুরো বডিটা দেখা যায়, তাই না? সুবিধা হয় তোর। যারা যারা এইগুলো করছে ওর বিরুদ্ধে, প্রত্যেকের পিছনে কিন্তু ও ওইভাবে লেগে রয়েছে, কাঠি দিচ্ছে, কাঠি। ওর কাছে একটা কাঠি আছে, সেই কাঠিটা ঢুকিয়ে দিচ্ছে সবার পেটে। মঙ্গলামা এগুলো করে না। দুবার একটু বলেছিল, তাই সোশ্যাল মিডিয়া উল্টে পাল্টে গেছে। তাকে রেগুলার মুখে ধর্ষণ করা হচ্ছে, মঙ্গলামাকে প্রত্যেক দিন ধর্ষণ চালিয়ে যাচ্ছে, কিন্তু সে প্রতিবাদ করে না। যখনই সে একটু প্রতিবাদ করলো, তাই নিয়ে ব্যাস শুরু হয়ে গেল, সাধিকা হতেই পারে না। আর তুই কি করিস? তুই তো প্রত্যেক দিন তুই মাকে পর্যন্ত ধর্ষণ করিয়ে দিলি। এটা মা দেখিয়ে দিল, ওই কৃষ্ণকালী মা না তোকে দেখিয়ে দিল যে তুই লোককে কিভাবে ধর্ষণ করিস, অর্থাৎ মাকেও তুই ছাড়ছিস না। সকালে উঠে মাকে ধর্ষণ করুন, দিন ভালো যাবে। তা তা কাক ওই মা তিন মাকে, অর্থাৎ তুই নিজেকেও মা রূপে জড়িয়ে নিয়েছিস। মঙ্গলা মা যখন বলতো ওনাকে সবাই মা, তখন তোদের হিংসায় নিচ অব্দি জ্বলে যেত, নিচের অবধি জ্বলে যেত লঙ্কা বাটার মতো। এখন তুই নিজেকে নিজে বলছিস তিন মা, অর্থাৎ শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা, তুই মা। সবাই মা বলুক গে, আমার কিছু যায় আসে না, আমি বলি না তোকে মা। ভক্তি হয় না, মা জিনিসটা আলাদা। মার একটা সম্মান আছে, আদর আছে, মার প্রতি একটা ভালোবাসা আছে। মা হওয়া অতটা সহজ নয়। যে মা হয় না, কুসন্তানও তার কাছে ভালো হয়, চোরও তার কাছে ভালো হয়, সাধুও তার কাছে ভালো হয়, আবার যে ভালো সে তো ভালোই হয়, সেই হয় মা। তুই মা, তুই মা, তুই তো মানুষকে মারতে বসেছিস। কিছু লোককে ভালো করছিস আর কিছুকে মেরে দিচ্ছিস। কি করে?
হুম, ক্ষতি করে। চেষ্টা করে দেখ যদি পারিস এই বুড়িকে মেরে দিতে, কারণ আমার ঈশ্বরের কৃপায় কিছুর অভাব নেই রে যে আমার গলায় দড়ি দিয়ে মরতে হবে। তাই তোদের কথা রাখতে পারলাম না, সরি, বুঝলি রে ভণ্ড, সরি, আমি গলায় দড়ি দিতে পারলাম না। আর তোর মিঠুন চক্রবর্তী বিছনায় ডাকে কত জোর হয়েছে, যেটা জোর তোকে নিয়ে দেখায়, যেটা জোর তুই বানিয়ে দিচ্ছিস বা তোর প্রয়োজনে লাগে ওর জোরটা, সেটা বুড়ো মানুষের কাছে আসছে বিছানায়। তো বলি কি, পাঠিয়ে দিস তোর মিঠুন চক্রবর্তী তোর ভয়াকাত্ত একার রক কে পাঠিয়ে দিস, কেটে না এই কৌটোই করে হাতে ধরিয়ে দেবো, তুই বাড়িতে নিয়ে ওইটা চুষে চুষে খাস, বুঝলি রে ভণ্ড, চুষে খাস, কারণ তোর প্রয়োজন, তোর তুই পোনা জন্ম দেওয়া প্রয়োজন, আমার নেই। আমার ঈশ্বর যে কজন দিয়েছে তা নিয়ে খুশি, যাকে নেওয়ার ছিল তাকে নিয়ে চলে গেছে, কারণ ওর এই দুনিয়ার কাজ শেষ হয়ে গেছে, তাই ওকে নিয়ে চলে গেছে, বুঝলি রে ভণ্ড। তাই তোর কথায় আর কষ্ট পাবো না, তোর কথায় আর কষ্ট পাবো না, বুঝেছিস? কারণ এই মিডিয়ায় আমি দেখে নিয়েছি কারোর কষ্টের কোনো মহত্ব নেই। দিনরাত ধর্ষণ চলে এই সোশ্যাল মিডিয়ায়, মেয়ে মেয়েকে ধর্ষণ করে, উলঙ্গ করে ছেড়ে দেয় মেয়েদের। আমার দেখা হয়ে গেছে। তা পারলে আমার পিছনে লোক লাগিয়ে দে, দেখ পারিস কি না, লাগিয়ে দে। আর এবার থেকে যারা যারা আসবে আমি কাউকে হাইড করবো না, আর তাদের সাথে লড়বো, বুঝেছিস? জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। বাই বাই ভণ্ড, টাটা ভণ্ড, তোর ভেড়া টাটা, তোর ওই খোকাদের টাটা, বুঝলি?